আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 4 আমাদের অর্থনীতি ও কৃষি শিল্পর যে অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো এবং এর পরীক্ষায় যে তোমাদের প্রথম প্রান্তিক পরীক্ষায় যে তোমাদের প্রশ্নটি হবে সেই প্রশ্নের জন্য যে শূন্যস্থান পূরণ নৈবিত্তিক রয়েছে এগুলো পড়ে শোনাবো। দেখো, প্রথমে রয়েছে অল্প কথায় উত্তর দাও 1 2 3, এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে আর বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে তিনটি। প্রথম প্রশ্নটি হচ্ছে আমাদের দেশের 5টি শস্যের নাম লেখো। তাহলে আগে আমি প্রশ্নটির উত্তরটি পড়ে নিই। দেখো, 1 নম্বর প্রশ্নের উত্তর, আমাদের দেশে 5টি শস্যের নাম হলো গম, ডাল, আলু, ধান, গম, ডাল, আলু ও ভুট্টা। 2 নম্বর বলেছে বাংলাদেশের 3টি বৃহৎ শিল্পের নাম লেখো। উত্তর, বাংলাদেশের 3টি বৃহৎ শিল্পের নাম হলো সার শিল্প, ঔষধ শিল্প ও কাগজ শিল্প। 3 নম্বর প্রশ্ন বলেছে বাংলাদেশের 3টি কুটির শিল্পের নাম লেখো। উত্তর, বাংলাদেশের 3টি কুটির শিল্পের নাম হলো কাঠ শিল্প, কাঁসা শিল্প ও মৃৎ শিল্প। প্রশ্নগুলোর উত্তর দাও। 1, বৈদেশিক, এখন আমরা বর্ণনামূলক 3টি প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন 3টির উত্তর পড়ব। দেখো, প্রথমে বলেছে বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে। উত্তর, বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের যেভাবে সহায়তা করে তা হলো 1, পাট ও পাটজাত দ্রব্য বিদেশে রপ্তানি করা। 2, চামড়া ও চামড়াজাত দ্রব্য বিদেশে রপ্তানি করা। 3, চা বিদেশে রপ্তানি করা। 4, আলু সহ বিভিন্ন সবজি বিদেশে রপ্তানি করা। 5, তামাক সহ বিভিন্ন কৃষি উৎপাদিত দ্রব্য বিদেশে রপ্তানি করা। 6, হিমায়িত চিংড়ি এবং হিমায়িত মাছ বিদেশে রপ্তানি করা। তাহলে বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কীভাবে সহায়তা করে? এই যে আমাদের যে কৃষিজাত দ্রব্যগুলো রয়েছে এগুলো বিদেশে রপ্তানি করে আমাদের কি হয়, বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আসে। আমরা এই বৈদেশিক মুদ্রাগুলো কৃষি দ্রব্য রপ্তানি করে আমরা এই বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। এরপর 2 নম্বর প্রশ্নে বলেছে আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। উত্তর, আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক হলো 1, পোশাক শিল্পে এদেশের লক্ষ লক্ষ নারী ও পুরুষ কাজ করে জীবিকা নির্বাহ করে। 2, আমাদের পোশাক শিল্পে উৎপাদিত পোশাক গুণগত মানের জন্য বিশ্বব্যাপী সমাদৃত। 3, বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় 80% আসে তৈরি পোশাক শিল্প থেকে।
৪, এদেশের মানুষের বস্ত্র চাহিদার অধিকাংশই পূরণ হয় আমাদের পোশাক শিল্প থেকে। ৫, তৈরি পোশাক কারখানার কাজ করে অধিকাংশ নারীর কর্মসংস্থান হয়েছে। ৬, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের অবস্থান সারা বিশ্বের দ্বিতীয়। ৩ নম্বর প্রশ্নে বলেছে বৃহত্তর শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী? মানে বড় শিল্প ছোট শিল্পের মধ্যে কি কি পার্থক্য রয়েছে? উত্তর, বৃহত্তর শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য হলো ১, বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে বিপুল পরিমাণে পণ্য উৎপাদিত হয় আর ক্ষুদ্র শিল্পে তুলনামূলক স্বল্প পরিমাণে স্থানীয় ভাবে পণ্য উৎপাদিত। ৩ নম্বর প্রশ্নে বলেছে বৃহত্তর শিল্প ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী? বৃহত্তর শিল্প ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য হলো, আমি আবার পড়ে শোনাচ্ছি। ১, বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে বিপুল পরিমাণে পণ্য উৎপাদিত হয় আর ক্ষুদ্র শিল্পে তুলনামূলক স্বল্প পরিমাণে স্থানীয়ভাবে পণ্য উৎপাদিত হয়। অর্থাৎ বৃহত্তর যে বড় শিল্প কারখানাগুলো রয়েছে সেখানে কি পণ্য বেশি উৎপাদিত হয় আর ক্ষুদ্র অর্থাৎ ছোট শিল্প কারখানায় তুলনামূলক কি অল্প পরিমাণে পণ্য উৎপাদিত হয়। এই হচ্ছে এদের মধ্যে তুলনা। এরপর ২ নম্বর বলেছে বৃহত্তর শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠার জন্য বেশি মূলধনের প্রয়োজন হয় আর ক্ষুদ্র শিল্পে অল্প মূলধন নিয়ে প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ কি বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানের জন্য কি টাকার পরিমাণটা কি বেশি প্রয়োজন হয় না, আর ছোট শিল্প কারখানাগুলোতে কি টাকার পরিমাণ কি মূলধন বলতে টাকাকে বুঝিয়েছে, অল্প পরিমাণে টাকা নিয়েই কি প্রতিষ্ঠান শুরু করা যায়। ৩ নম্বর বলেছে বৃহত্তর শিল্পে ঝুঁকির পরিমাণ বেশি থাকে আর ক্ষুদ্র শিল্পে ঝুঁকির পরিমাণ তুলনামূলক কম থাকে। ৪ নম্বর বলেছে বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে ভারী যন্ত্র ব্যবহার হয় আর ক্ষুদ্র শিল্পে অনেক ক্ষেত্রে ভারী যন্ত্র ব্যবহার হয় না। ৫ নম্বর বলেছে ক্ষুদ্র শিল্পে সাধারণত স্বল্প সংখ্যক লোকের প্রয়োজন হয় কিন্তু বৃহত্তর শিল্পগুলোতে অধিক সংখ্যক লোকের প্রয়োজন হয়। ৬ নম্বর বলেছে ক্ষুদ্র শিল্প পারিবারিকভাবে স্থাপন করা যায় কিন্তু বৃহত্তর শিল্প পারিবারিকভাবে স্থাপন করা সম্ভব নয়। এভাবে আমরা কি অল্প কথার উত্তর ও বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই পাঠের উপরে প্রস্তুতি নেওয়ার জন্য যে তোমাদের প্রথম প্রান্তিক যে পরীক্ষাটি রয়েছে এর যে প্রশ্নগুলো তৈরি হবে তারই কিছু নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে এখন পড়ে শোনাবো এই পাঠের উপরে। তোমরা তোমাদের পরীক্ষায় প্রস্তুতি নেওয়ার জন্য দেখো এই যে কিছু শূন্যস্থান রয়েছে, এই শূন্যস্থানগুলো তোমরা পড়ে নিবে। এই শূন্যস্থানগুলো দেখো, এগুলোর উত্তর পাশেই দেওয়া আছে, এই শূন্যস্থানগুলো তোমরা পড়বে।
দেখো এখানে অনেকগুলো শূন্যস্থান দেওয়া আছে, আর এই যে শূন্যস্থানের উত্তরগুলো দেওয়া আছে, আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা পড়ে নিবে। এরপরে দেখো তোমাদের পরীক্ষার প্রশ্নের ভিতরে কিন্তু বাম ডান একটি প্রশ্ন থাকবে, বাম থেকে ডানে কি মিলকরণ থাকবে। এই যে দেখো এখানে অনেকগুলো দেওয়া আছে, এই পাঠেরই শুধু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য। দেখো এখানে 1 2 3 4 5 6, এগুলো রিডিং থেকে বের করে প্রশ্ন তৈরি করে দেওয়া হয়েছে। 7, এরপর দেখো কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়তে পারো, এগুলো তোমরা পড়তে পারো। এরপরে দেখো তোমাদের এই পাঠের উপরে যে মূল্যায়নের প্রস্তুতি, এই প্রস্তুতি হিসেবে এই যে দেখো একটি প্রশ্ন দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই যে 1 নাম্বার দেখো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, তোমাদের প্রশ্নটি এভাবেই তৈরি হবে, এগুলো থাকবে, তোমরা এগুলো পড়ে নিবে। দেখো বাংলাদেশের জনসংখ্যা কত ভাগ কৃষির উপর নির্ভরশীল, এটার উত্তর হবে 80 ভাগ। কোন দেশকে উর্বর দ্বীপ অঞ্চল হিসেবে আখ্যায়িত করা হয়? এটার উত্তর হবে বাংলাদেশকে। বাংলাদেশের রপ্তানিকৃত মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোনটি? এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে হিমায়িত চিংড়ি। এই যে উত্তরগুলো দেওয়া আছে 1 2 3 4, এই যে এগুলো সব তোমরা শিক্ষার্থী বন্ধুরা ভালো করে পড়ে নিবে, তোমাদের এই পাঠের প্রস্তুতি খুবই ভালো হবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে তোমাদেরই সুবিধা, আমি ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছাবে। সাবস্ক্রাইব না করলে আমার একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, আর তোমরা দেখতে পারবে। তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, আমি প্লেলিস্ট আকারে করে দিব। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।